শীত পড়ার পর থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় চিতই পিঠার সাথে এই ভর্তাটা বাইরে থেকে আনা হয়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কেন জানি না মনে হলো ওই ভর্তাটা দিয়ে ভাত খেতে, খুবই ইচ্ছা করছিল, তাই তৈরি করে ফেললাম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে শুটকি ভর্তা করে দেখাবো। আমার ঘরে বিভিন্ন প্রকারের শুটকি কেনা আছে, কিন্তু সময়ের অভাবে শুটকির রেসিপি করা হয়ে ওঠে না। শুটকিগুলো প্রথমে গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি নয় থেকে দশ বার। এখন চলে এসেছি চুলার কাছে। কড়ায় বসিয়ে দিয়েছি রসুন, সরিষার তেল দিয়ে শুটকি ভর্তা করতে হয়। এই পাশে দিয়েছি দুইটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ। মরিচটা যাতে ছুটে এসে আমার কপালে না লাগে তার জন্য মাঝখানে টুকরো করে দিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লালচে করে ভেজে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। ভালো করে ধোয়া শুটকিগুলো এখন মুচমুচে করে ভেজে নিব। এগুলা কিন্তু ছোট মাছের শুটকি, বড় মাছের শুটকিও একইভাবে ভর্তা করা যাবে। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব, একদম মুচমুচে হলে তবেই নামিয়ে নিব। এখন উঠিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এই শুটকি মাছের ভিতর দিয়ে একটুখানি ভেজে নিব। শুটকি মাছের গন্ধ কিন্তু এখনই চলে যাওয়া শুরু করবে। অনেকে বলেন শুটকি মাছে অনেক গন্ধ আসে, এইভাবে আমি যেভাবে ভর্তা করছি এইভাবে করলে একটুও গন্ধ আসবে না। এখন আমি দিয়ে নিয়েছি লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। হলুদ দেওয়ার একটাই কারণ, ভর্তাটার কালারটা সুন্দর আসবে। ভাজা কিন্তু প্রায় কমপ্লিট, এখন নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। এখন ভর্তার মেইন উপকরণ দিয়ে দিব কড়ায়। এটা হলো শুকনা মরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে মরিচটা ব্যবহার করবেন। একটুখানি কালচে করে ভেজে নিতে হবে। মরিচটা প্রথমে বাটার একটাই কারণ আছে যে ভর্তাটা যখন মাখাবো শিলের উপর তখন সব জায়গায় ঝালটা ভালোভাবে মিশবে।
যার যেমন পছন্দ, কেউ একদম মিহি বাটা পছন্দ করেন, কেউ আবার হালকা একটুখানি আস্ত রাখতে পছন্দ করেন। এখন দিয়ে নিয়েছি কাঁচামরিচ, ধনে পাতা আর কাঁচা পেঁয়াজ। এটার জন্য ঘ্রাণটা অনেক ভালো আসবে। আর এটা বাটার সময় কিন্তু আমি মাঝে মাঝে জল অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি। জল না দিলে শুটকি বাটাই যাবে না, শিলনোড়ায় একদম লেগে যাবে আঠার মতো। লাস্টে আমি একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। এই যে অন্য একটা বাটিতে একটুখানি সাজিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই শুটকি ভর্তা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।